হ্যালো বন্ধুরা, আমি অন্তরা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে সন্ধেবেলায় সবার ইচ্ছে হলো ফুচকা খাওয়ার, আর যেমন ভাবা তেমন কাজ, সমু ফুচকা নিয়ে এসে হাজির। তো ফুচকাটা এত ভালো ছিল খেতে, একদম ঘরে বানানোর মতো, খুব সুন্দর ছিল। আর পুদিনার জলটাও ছিল দারুণ। আমাদের সামনে এই হসপিটাল মোড় থেকেই নিয়ে এসেছিল, জানি না কোন দোকান থেকে নিয়ে এসেছে, কিন্তু দারুণ ছিল ফুচকাটা খেতে। তো সন্ধেবেলা আমরা সবাই জমিয়ে ফুচকা খেয়ে নিলাম। বাইরে বৃষ্টি আর ঘরে ফুচকা। ভালোই বৃষ্টি এসেছে।
এই, এক চামচ নিয়ে এসেছি।
দারুণ, পুদিনার জলটা জাস্ট ফাটাফাটি। সন্ধ্যের স্ন্যাক্স তো হয়ে গেল, কিন্তু রাতে এবার ডিনারের চিন্তা। হ্যাঁ, একটার পর আরেকটা চিন্তা তো চলেই আসে। রাতে ডিনারে কি বানাবো সেই চিন্তা তো আসবেই। তো আজকে আমি বানাবো মাশরুম দো পেঁয়াজা আর বাটার নান। তো নানের ডোটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিলাম হাফ টি স্পুন ইস্ট, তারপরে তাতে আমি দিয়ে দিলাম 2 টি স্পুন চিনি। এবার আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে মিক্স করে নেব যাতে ইস্টটা অ্যাক্টিভেট হয়। এভাবে আমি মিক্স করে নেব। তারপরে দিয়ে দিলাম 2.5 কাপ ময়দা। এক কাপে দুটো করে নান হয়, সেইভাবে আপনারা করে নিতে পারবেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প তেল। এতে অনেকে গুঁড়ো দুধ দেয়, তবে আমি আজকে আর দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। এইভাবে আমি ভালো করে মেখে নিলাম। ভালো করে মাখার পর এবার আমি ডোটা একটা এয়ারটাইট কন্টেনারে রেখে ওপর থেকে তেল ব্রাশ করে রেখে দিলাম আধ ঘন্টার জন্য।
এটা কি?
হ্যাঁ,
মাশরুম।
মাশরুম দো পেঁয়াজা করার জন্য আমি প্রথমে মাশরুমকে ওয়াশ করে নেব ভালো করে। সমু এই মাশরুমগুলো এনেছে বাজার থেকে, খুব ভালো ফ্রেশ মাশরুম। তো এগুলোকে একটু ভালো করে ওয়াশ করার দরকার হয়। আমি প্রথমে মাশরুমগুলোকে দুই ভাগে ভাগ করে নেব। আমার মাশরুম কাটা হয়ে গেছে। এবার আমি ভালো করে জলে 2-3 বার ধুয়ে নেব, যাতে নোংরাগুলো ভালো করে বেরিয়ে যায়। তারপর একটু গরম জলে আমি কিছুক্ষণ ভাপিয়ে নেব, ওই 2 মিনিটের মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে। তারপর মাশরুমটা আমি একটা ঝুড়িতে ছেঁকে নিলাম। এই সময় আবার কারেন্ট চলে গেল। চলুন একটু বাইরে যাই।
যা হোক, কারেন্টটা চলে এলো। আমার আজকে গাছগুলো বেশ জল পেয়ে গেছে। সেইভাবে তো গাছ লাগানো হয় না, তবে কয়েকটা লাগিয়েছি। তারপর আমি এবার মাশরুম দো পেঁয়াজা বানানোর জন্য পেঁয়াজ আর ক্যাপসিকাম এইভাবে কেটে নিলাম। পেঁয়াজের পাপড়িগুলো আমি ছাড়িয়ে নিলাম, এগুলো আমি আগে থেকে করে রাখলাম। এবার গ্রেভিতে দেওয়ার জন্য আমি একটু পেঁয়াজ চপ করে নেব। একটা পেঁয়াজ আমি চপ করেছি এখানে, আর একটা টমেটো আমি চপ করে নেব। আর 8 থেকে 9টা কাজু আমি ভিজিয়ে রেখেছি কাজুর পেস্ট বানানোর জন্য। আর এদিকে আমার ছেলেকে দেখো, রোজ আমার সঙ্গে এইরকম রান্না করতে আসে। যাই হোক, এবার কড়াই দিয়ে দিলাম তেল, রিফাইন অয়েলে করতে হবে। প্রথমে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা টস করে নিলাম তেলে। তারপরে গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে এবার পেঁয়াজ চপ করে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 চামচ আদা রসুন বাটা। তারপরে ভালো করে মিক্স করে নিয়ে এবার আমি টমেটো কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর একটু জল দিয়ে এবার আমি মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা কষা হয়ে গেলে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1 টিস্পুন। এবার মশলা থেকে তেল বেরিয়ে এলে আমি দিয়ে দিলাম মাশরুম। এবার মাশরুমটা কিছুক্ষণ কষে নিয়ে সামান্য একটু চিনি দিলাম আর দিয়ে দিলাম কাজু পেস্ট। কাজু দিলে রিচনেসটা বেশ ভালো আসে। তারপর কষে নিয়ে আমি দিয়ে দিলাম হালকা গরম জল, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ব্যাস, এবার কিছুক্ষণ ঢেকে রান্না করে নিলেই হয়ে গেল মাশরুম দো পেঁয়াজা। দারুণ লাগে, আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন। নান বানানোর জন্য আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা অনেকটাই ফুলে ফেপে উঠেছে। এবার আমি ভালো করে আরেকবার মেখে নিয়ে ছোটো ছোটো ডোয়ের আকারে তৈরি করে নিলাম। নান বানাতে আমার লাগবে গুঁড়ো ময়দা, বাটার, ধনেপাতা কুচি আর কালো জিরে। তো এবার একটা ডো নিয়ে আমি রুটির মতো বেলে নেব, তবে খুব পাতলা করব না, হালকা মোটাই থাকবে। ওপর থেকে আমি কালো জিরে ছড়িয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার আরেকবার আমি প্রেস করে দেব।
এবার অপোজিট সাইডে আমি জল লাগিয়ে তাওয়াতে দিয়ে দিলাম। তাওয়াটা আগে থেকে প্রিহিট করতে দিয়েছিলাম। এবার আমি রুটির তাওয়াটা উল্টো দিকে গ্যাসের দিকে করে নানটা হালকা করে পুড়িয়ে নেব। আপনারা চাইলে রুটির মতোও সেঁকে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার ওপর থেকে আমি বাটার ব্রাশ করে দিলাম। খুব নরম তুলতুলে হয় এই নান, দারুণ লাগে খেতে, অবশ্যই ঘরে ট্রাই করবেন। আর আজকে আমাদের রাতের ডিনার ব্যাস জমে যাবে। আমার তো ভীষণ ভালো লাগে এই নান খেতে, মাঝে মাঝেই আমি করি, তবে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, আমার রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট অপেক্ষায় আমি থাকি। কেউ কমেন্ট করলে আমার খুব ভালো লাগে, আরও এনকারেজ হই। যাই হোক, আমরা রাতে ডিনার করতে বসে পড়লাম। কেমন হয়েছে মাশরুম?
ভালো।
বাজে।
একদম।
বাজে।
বাজে? তুমি তো খেলেই না। ডিনারের পরে এবার আমার কাজ হলো রান্নাঘরে সব কিছু গুছিয়ে নেওয়া। কিছুটা আমি ডিশ ধুয়ে রেখে দিই সকালে ব্যবহারের জন্য, আর গ্যাস আমি প্রত্যেক দিন রাতে মুছেই রাখি। তারপর রাতে একটু নাইট কেয়ারও করতে হয়, একটু হালকা ক্লিনজার করে আমি ব্রাশ করে নিই। প্রত্যেক দিনই আমি ব্রাশ করি রাতে। আর এত সব করে ঘুমোতে আমার প্রায় রাত 12টা বেজে যায়। তাহলে বন্ধুরা, আজকের মতো এতটাই। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.